সুপার ডিভিশন cricket লিগে আম্পায়ারের একটি বিতর্কিত সিদ্ধান্তকে ঘিরে উত্তেজনা ছড়ালো জলপাইগুড়ির JYMA club ময়দানে। মোহিতনগর ক্লাব প্রথম আম্পায়ারের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছে। শুক্রবার নেতাজি মডার্ন ক্লাব ও মোহিতনগর ক্লাবের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ম্যাচ চলাকালীন ঘটনাটি ঘটে। মোহিতনগর ক্লাবের খেলোয়াড়েরা অভিযোগ করেন, ব্যাটে বল না লাগলেও আম্পায়ার ব্যাটসম্যানকে আউট দিয়ে দেন। এই সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেন মোহিতনগর ক্লাবের সদস্য ও সমর্থকরা। সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে মাঠে। এ বিষয়ে মোহিতনগর ক্লাবের এক সদস্য সম্রাট মোদক বলেন, আম্পায়ারের পক্ষপাতিত্বমূলক সিদ্ধান্তে আমরা হতাশ। এমন ভুল সিদ্ধান্তে খেলার মান নষ্ট হচ্ছে। তিনি অভিযোগ করেন, অভিযুক্ত আম্পায়ার নিজেও সুপার ডিভিশনের খেলোয়াড়।
আমাদের মোহিতনগর ক্লাবের থেকে, মোহিতনগর ক্লাব ও নেতাজি মডার্ন যে ক্লাব আছে তার মধ্যে সুপার ডিভিশন ম্যাচ ছিল, খুবই vital match, do or die match ছিল। সেখানে প্রথম থেকে আম্পায়ারিংয়ের একটা গোলযোগ দেখা যায়, ঠিক আছে। প্রথম থেকে আমরাও কমপ্লেন করি, সেই নেতাজি মডার্ন ক্লাবও কমপ্লেন করে। শেষে আজকে সিচুয়েশনটা এরকম আসছিল, লাস্টে 4 ওভারে আমাদের জিততে 2 রান লাগতো, সেখানে লাস্ট উইকেট ব্যাট করছিল। লাস্ট উইকেটে অফের বাইরে দিয়ে একটা বল যায়, তা অফের বাইরে দিয়ে ব্যাটের থেকে সেটা এক হাত বাইরে দিয়ে বলটা যায়, সেটার ক্যাচটা পর্যন্ত যে কিপিং, যে বলটা যে ধরে সেই কিপিংটাও পর্যন্ত বলটাও মিস করে। তারপরে সেই ফার্স্ট আম্পায়ার লেগ আম্পায়ারের সঙ্গে কোনো রকমভাবে কনসার্ন না করেই সেই আউটটি দিয়ে দেয়, ডাইরেক্ট আউটটি দিয়ে দেয়। তো সেটা আমরা যখন জিজ্ঞেস করি, লেগ আম্পায়ারকে জিজ্ঞেস করতে যাই, তিনি বলেন যে কোনো রকমভাবে সেখানে তিনি সাউন্ড পাননি বা কোনো তার সঙ্গে কনসাল্ট করা হয়নি। তো আমরা এই ডিসিশানটা দেয় নীলাঞ্জন কুণ্ডু নামে আম্পায়ার। তো এইভাবে আমরা প্রচুর টাকা খরচা করি, প্রচুর টাকা ক্লাবের জন্য খরচা করা হয়, প্রচুর টাকা হিসাবে টিম বানানো হয়, কলকাতা থেকে প্লেয়ার আনা হয়। তারপরে এরকম আম্পায়ারিং, এত নিম্নমানের আম্পায়ারিং, এটা ধারণার বাইরে। টিএসের এই সিস্টেমটা চেঞ্জ করা দরকার। এই সিস্টেমটা অনেক দিন থেকে চলে আসছে, এটা শুধু আমাদের কমপ্লেন, একার কমপ্লেন না, লোকাল আম্পায়ার এবং সেটা হচ্ছে লোকাল আম্পায়ার, এবং তিনি হচ্ছে যে আম্পায়ারিং ডিসিশনটা দেয় তিনি সুপার ডিভিশনের প্লেয়ার। কি করে একটা প্লেয়ার কি করে আম্পায়ারিং করতে পারে? একটা প্লেয়ার সেই সেম টুর্নামেন্টে কী করে আম্পায়ারিং করতে পারে?
এখানে কি মনে হয়,
এগুলো বায়াসনেস, এগুলো তার চেনাশোনা প্লেয়ার হিসাবে বা টিম হিসাবে তারা সাপোর্ট করে। এইভাবে দিনের পর দিন এইভাবে ক্লাবগুলো সাফার করে, এটা কোনো মানে তো নেই।
কি চান আপনারা, কি করবেন?
আমরা যেটা চাই সেটা আমরা ডিএসএকে লিখিত আকারে জানাবো, ও আমাদের যেটা বক্তব্য সেটা আমরা এখানে বললাম যে এরকম এইরকম এইরকম না না সেই আম্পায়ারিং, এই আম্পায়ারিংয়ের তো আমরা তীব্র বিরোধিতা জানাচ্ছি এবং ডিএসএর পক্ষেও বিরোধিতা জানাচ্ছি।
এরপরে সে যদি আম্পায়ার থাকে তাহলে কি করবেন আপনারা?
ডিএসএর একটা পরিকাঠামো নেই কোনো রকমভাবে, বলগুলো যে দেওয়া হয় সেই বলগুলোরও কোনো সাইজের ঠিক নেই, তো সেগুলো পরিকাঠামো ডিএসএর দেখা উচিত। এইভাবে তো কোনো টিম এত টাকা খরচা করে তাহলে টিম বানাবে না, তারা তো কোনো প্রাইজ মানি রাখছে না, আমরা শুধু সম্মানের জন্যই খেলছি। তাহলে সেই সম্মানটা যদি আমাদের এইভাবে ক্ষুণ্ণ হয়ে যায় তাহলে কী করে আমরা টিমগুলো বানাবো? এটা তো ঠিক জিনিস না।
তবে জেলা ক্রীড়া সংস্থার সচিব ভোলা মণ্ডল অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, আম্পায়ার কোনো ভুল সিদ্ধান্ত দেননি, খেলার নিয়ম মেনেই সবকিছু পরিচালিত হয়েছে। সকলকে আম্পায়ারের সিদ্ধান্ত মেনে খেলার প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত।
তো মোহিতনগর অভিযোগ করছেন কি আম্পায়ার ভুল ডিসিশন দিয়েছেন, আম্পায়ার লোকাল আম্পায়ার সাথে হলো আম্পায়ার এই টুর্নামেন্টই বলে খেলছে।
না, এটা ঠিক নয়। এটা আমাদের আম্পায়ার অ্যাসোসিয়েশন আছে, আম্পায়ার অ্যাসোসিয়েশন থেকে আমাদের আম্পায়ার দেওয়া হয়। আর এই ছেলেটি এবার সিএবির যে আম্পায়ার কোচিং সেখানে পাঠিয়েছিলাম, সেখানে কোচিং নিয়ে এসছে শিলিগুড়িতে, সে কোচিং নিয়েছে এবং সে আম্পায়ার অ্যাসোসিয়েশনের মেম্বার, সে আম্পায়ারিং করেছে এবং কোনো এর মধ্যে ভুল নেই।
তারা বলছে এরপরে নাকি এই ধরনের খেলা আর খেলবে না এই ধরনের আম্পায়ার।
না না, আমি চাই যে সবাই খেলুক, এরকম খেলার মধ্যে হার জিত আছে এবং আমার মনে হয় আম্পায়ার ডিসিশনকে ফাইনাল মনে নেওয়াটাই উচিত সবার।
এই ঘটনা নিয়ে দুই ক্লাবের সমর্থকদের মধ্যে উত্তপ্ত আলোচনা হলেও খেলা যথারীতি চালিয়ে যাওয়া হয়। তবে এমন ঘটনায় খেলোয়াড় ও সংগঠকদের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে।